চারপাশে যে কত রকম বিচিত্র ঘটনা ঘটে সেটা বলাই বাহুল্য। কখনো শুনেছেন যে সাপের সঙ্গে যুক্ত নয়, সাপের ব্যবসা করে না, কোনো রকম ওষুধ নিয়ে রিসার্চ করে না, সাপ বিক্রি পর্যন্ত করে না, সাপ ধরতে পারে না, এরকম একটা মানুষকে বারবার সাপে কামড়াচ্ছে? অর্থাৎ একটা মানুষকে তিরিশ দিনের মধ্যে পাঁচবার সাপে কামড়ে দিয়েছে। এটা শুনেছেন কখনো? একটা সাধারণ ছেলে। ঘটনাটা ঘটেছে চব্বিশ বছর বয়সীয় বিকাশ দুবের সাথে, ইউপির ফতেপুরের ঘটনা। তাকে প্রথম সাপে কামড়ায় সেকেন্ড জুন। হসপিটালে যায়, সুস্থ হয়ে বাড়ি ফেরে, তারপরে দশ, তারপরে সতেরো, তারপরে একুশ, এই পর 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 সময় তাকে সাপে কামড়েছে, বারবার সাপে কামড়াচ্ছে, সে হসপিটালে যাচ্ছে, সুস্থ হয়ে বাড়ি ফিরছে। ডাক্তাররা পর্যন্ত অবাক হয়ে যাচ্ছে, এই ঘটনা তাদের কাছে রেয়ার। তো বাড়ি ফেরার পরে সে ভাবলো যে সাপকে একটু কনফিউজ করে দেওয়া যাক। তো সে মাসির বাড়ি চলে গেল, ভাবলো বোধহয় যে আর কামড়াবে না। কি কপাল দেখুন, সেখানে গিয়েও তাকে সাপ কামড়েছে। সে আবার হসপিটালে ভর্তি হয়েছে, সে এখন চিকিৎসাধীন রয়েছে, ঠিক আছে, বাড়ি ফিরে যাবে সে। তো বিষয়টা হচ্ছে যে ডাক্তাররা পর্যন্ত এখনো এর কারণ খুঁজে পায়নি যে একটা সাধারণ মানুষকে এতবার সাপে কি করে কামড়ায়। না, অনেকে বলতে পারেন যে সে এমন সাপ রয়েছে সেখানে বারবার যাতায়াত করলে তো কামড়াতেই পারে, তাও না, এমন জায়গা তো সে যাতায়াত করেনি, অথচ তাকে বারবার সাপে কামড়াচ্ছে। কি অদ্ভুত ঘটনা! শুনেছেন কখনো এরকম ঘটনা? ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।